পঞ্চকন্যা স্মরে নিত্য মহাপাতক নাশন। প্রতিদিন সকালবেলা উঠে স্নান করে এই পাঁচটা সতীকে যদি কেউ স্মরণ করেন তার পাপ নষ্ট হয় না। বলছে এরা সতী কি করে? অহল্যা, অহল্যা সে কি করেছিল? তার শিষ্য গৌতমের শিষ্য ইন্দ্র রাজা বলছে অহল্যা হরণ করল। অহল্যা হরণ, হরণ শব্দ ভাগ করা। ইন্দ্র রাজা সেদিন ভাগ করেছিল অহল্যা। কি না মাগো, যে জমিতে হল্লা কর্ষণ হয়নি, যে জমিতে হাল চলেনি, সেই জমি উর্বর ক্ষমতা কমে যাচ্ছে। এই হরণ শব্দ অর্থ হচ্ছে ভাগ। অহল্যা দ্রৌপদী বলছে, দ্রৌপদী একটা মেয়ে পাঁচটা স্বামী। বলছে এর কি করে সত্যি হইল? হ্যাঁ সত্যি, এ পূর্ণ সতী। শাস্ত্র প্রমাণ দিয়েছে, নিশ্চয় তার কোনো কারণ আছে। দ্রৌপদী কি? দ্রৌপদীকে, দ্রৌপদীর আর এক নাম হচ্ছে যাজ্ঞসেনী, যার যজ্ঞ থেকে জন্ম। এই দ্রৌপদী মাতৃগর্ভে জন্ম নয়, এই যজ্ঞ হইতে যাহার জন্ম, এর নাম হচ্ছে যাজ্ঞসেনী। যখন যজ্ঞ থেকে জন্ম হয়, অগ্নিদেব বলেছিল, ও মা, ওগো মহাশক্তি, তুমি যৌবন লগ্নে পাঁচটা পূর্ণ শক্তি পাবে। যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল, সহদেব, পঞ্চ ভাই যা স্বামী কি করে হলো না, এরা দ্রৌপদ গৃহে গিয়ে দ্রৌপদ গৃহে গিয়ে মানে বীর্য শুল্কায় দ্রৌপদী গ্রহণ করল। দ্রৌপদী গ্রহণ করলো, দ্রৌপদী মাঝখানে যাচ্ছে, সামনে দু ভাই, পিছনে তিন ভাই, এরা গৃহে ফিরছে। আর জননী কুন্তি ঘরে বসে চন্দন ঘষছে। যুধিষ্ঠির বলছে, মা কি জিনিস এনেছি, কি ধন এনেছি তুমি দেখো। কুন্তি না দেখে বললো, বাবা তোরা যা এনেছিস তোরা পাঁচ ভাইয়ে ভাগ করে নে না,
পাঁচ ভাইয়ে ভাগ করে নে না,
তোরা পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না,
পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না,
ওরে মাতৃবাক্য হয় শিরোধার্য।
ওরে পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না।
এরা তো শাস্ত্র সতীর নাম পেয়েছে, অহল্যা, দ্রৌপদী, তারা তারা এই তারাকে, এটা রামায়ণের ঘটনা।
এই তারাকে বালিরাজ বলছে ও আমাকে ভালোবাসে, রাবণ বলছে আমাকে ভালোবাসে। এ যে ময়দানবের কন্যা, ময়দানবের কন্যা এই তারা, বালি বলছে আমাকে ভালোবাসে আর রাবণ বলছে আমাকে ভালোবাসে। এবার দুজনে দুই হাতে ধরে টানাটানি করতে লাগল, আর মাঝখানে ভাগ হয়ে গেল। ওরে ময়দানবের কন্যা বটে এই মন্দোদরী, ওরে রূপে বলে বড় ধন্য জগত সুন্দরী, যারে ওরে নাম ছিল তারা দেবী, বিচার করা চাই। ওরে বালিয়ারে রাবণের যুদ্ধ বেঁধে যায়, বালি করে বালি কহে এই নারী আমায় ভালোবাসে, দুইজনের বচসা মিশে গেল রসে। এবার তার আরে দুই হাতে দুজনে ধরিল, ওরে টানাটানি করতে গিয়ে মাঝখানে ছিঁড়িল। এক অংশে মন্দোদরী, অন্য অংশে তারা, দুই কন্যা দুই দিকে দিয়েছিল সারা। হ্যাঁ, তাহলে কেমন সতী ত্যাগ মেয়ে, ওরে দুই ভাগে হয়ে, ওরে দুই জনের মন পছন্দ দুই নারী হয়ে, অহল্যা দ্রৌপদী তারা কুন্তি। এই কুন্তি বলছে ইন্দ্রকে ভজনা করে অর্জুন, ধর্মকে ভজনা করে যুধিষ্ঠির, হ্যাঁ পবনকে ভজনা করে ভীমসেন, অশ্বিনী কুমার দয়কে ভজনা করে নকুল সহদেব। হচ্ছে সতী কি করে হয়? কি ভজনা? ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল, ঠাকুর আমি নিঃসন্তান, আমার সন্তান দান কর। তাহলে এখানে তারা সতীত্ব নাম পেয়েছে। তোমার যুগে কেন হইল না?
যুগ কেন হলো না?
আমি করি ভাবের আলোচনা,
যুগে কেন হলো না?
আমি বেশি দূরে যাব না। এই কলি যুগে, বর্তমান যুগে এমন এক জায়গায় আঘাত করব, এমন এক জায়গায় আঘাত করব, আপনারাও চিন্তাগ্রস্ত হবেন। এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো জাতি নয়, এটা মনুষ্যত্বের টান।